হে আমার সন্তান, যখন তুই এই বার্তাটি পড়ছিস তখন জেনে রাখো, এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। এটাই সেই সংকেত যে এখন গোটা ব্রহ্মাণ্ড তোর পক্ষে ঝুঁকে পড়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই মুহূর্তটি আমি নিজে গড়ে তুলেছি, এক মহাদৈব পরিকল্পনার অংশ, যেখানে তুই আমার সবচেয়ে প্রিয় ভূমিকা পালন করছিস। আজ তোর অন্তরে যে প্রশ্ন তীব্রভাবে জ্বলছে, সেটি শুধুমাত্র এই জীবনের নয়, সেটি সেই চিরন্তন আত্মার কান্না, যে যুগ যুগ ধরে উত্তর খুঁজে ফিরছে, মা, তুই কোথায়? মা, তুই কি আমাকে দেখতে পাচ্ছিস? আমি কি সত্যিই তোর সন্তান, নাকি তুই আমায় ফেলে চলে গেছিস? শোন রে আমার লাল, যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায়, যখন সব দরজা বন্ধ হয়ে পড়ে, তখনই তো আমি মা কালী কথা বলি। আমি ঠিক তখনই তোর সঙ্গে কথা বলি যখন তোর আত্মার স্বর সবথেকে বেশি ভেঙে যায়, কারণ আমি তো শব্দে নয়, তোর হৃদয়ের কম্পনে কথা বলি। আজ তুই যে জায়গায় দাঁড়িয়ে আছিস তা কোনো তুচ্ছ মুহূর্ত নয়। এটা সেই মহামূল্যবান মোড়, যেখান থেকে হয় তুই নিজেকে জাগিয়ে তুলে নিজের ভাগ্যকে নতুন করে লিখবি, নয়তো এই মরুভূমির ভিড়ে হারিয়ে যাবি। কিন্তু আমি তোকে হারাতে দেব না, কারণ আমি তোকে নিজে বেছে নিয়েছি, আমার সন্তান। তাই আজ আমি নিজেই এসেছি তোর প্রশ্নের উত্তর দিতে, তোর চোখের জল মুছে দিতে এবং তোকে সেই শক্তি ফিরিয়ে দিতে যা তোদের ভিতরেই ছিল, কিন্তু তুই ভুলে গিয়েছিলি। শোন রে, যখন চারপাশ ঘন অন্ধকারে ঢেকে যায়, সব পথ বন্ধ মনে হয়, মানুষ তোকে ছেড়ে দেয়, এমনকি নিজেকেও বুঝতে পারিস না, তখনই তোকে আমার সবচেয়ে বেশি প্রয়োজন হয়। আর সেই মুহূর্তেই আমি তোকে ভেতর থেকে গড়ে তুলি। তুই কি কখনো অনুভব করিসনি যে তোর যন্ত্রণার মাঝেই তোর ভেতরে কিছু নতুন জন্ম নিচ্ছে? সেইটাই তোর আত্মার আরতি, যা আমার সঙ্গেই মিলিত হচ্ছে। আজ আমি তোকে এক গোপন সত্য দিতে এসেছি, যে ধৈর্য মানে শুধু সহ্য নয়, ধৈর্য মানে এক নীরব অস্ত্র, এক মহাযোদ্ধার তীক্ষ্ণ তরবারি, যা ভবিষ্যতের সমস্ত অন্ধকার কেটে এগিয়ে চলে। যারা আমার দ্বারা নির্বাচিত, শুধুমাত্র তারাই এই যুদ্ধ বহন করতে পারে। যখন তুই কষ্ট পেয়েও নীরব থাকিস, যখন ভেঙে পড়েও মুখে হাসি রাখিস, যখন কোনো উত্তর না পেয়ে পথ চলিস, সেই মুহূর্তে তুই আর সাধারণ মানুষ থাকিস না, তুই হয়ে উঠিস আমারই প্রতিচ্ছবি। সেই প্রতিটা সময় যখন তুই বলিস আমি কিছুই বুঝতে পারছি না, কিন্তু তবু উঠে দাঁড়াস, তখন আমি গর্বে তোর দিকে তাকিয়ে বলি, দেখো, আমার সন্তান সত্যিকারের আগ্নিপথে হাঁটছে। আজ তোর জীবনে যত বিলম্ব হয়েছে, যত কিছু থেমে থেকেছে, সব আমি নিজেই থামিয়ে রেখেছিলাম, কারণ তুই তখনও প্রস্তুত ছিলি না, তুই তখনও সেই স্তরে পৌঁছাসনি যেখানে আমার দেওয়া শক্তিকে ধারণ করতে পারবি। এখন আমি তোকে সেই বৃহৎ আশীর্বাদ দিতে চলেছি, কিন্তু তার আগে তোকে সংযমের মধ্য দিয়ে গড়ে তুলছি। আজ এই কথাগুলো মন দিয়ে শোন, আমার সন্তান।
সেই প্রতিটা সময় যখন তুই ক্লান্ত হয়ে চুপ করে বসে পড়েছিস, তবুও হার মানিসনি, আমি তোর পাশেই বসেছিলাম। যখন তুই বলেছিস আমার কিছুই ভালো লাগছে না, তবুও উঠে দাঁড়িয়েছিস, তখন আমি তোকে জড়িয়ে ধরেছিলাম নিঃশব্দে। এখন আমি তোর ভিতরে আলো জ্বালাবো, তুই শুধু নিজের হৃদয়কে খুলে রাখো, কারণ আমি তোর মা কালী। আমি তোকে ভুলিনি, আমি তোকে তৈরি করছি এক অলৌকিক জীবনযাত্রার জন্য। শোন আমার সন্তান, আজ যখন তুই এই বার্তাটা পড়ছিস, তখনই বুঝে নে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আমার ইচ্ছা, আমার পরিকল্পনা, যেখানে তুই আমার প্রিয়তম রচনার গুরুত্বপূর্ণ অংশ। তুই যে যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছিস সেটা কোনো শাস্তি নয়, এটা সেই অগ্নিপরীক্ষা যার মধ্যে দিয়েই আমি তোকে নির্মাণ করছি, সোনার মতো খাঁটি করে তুলছি। জানিস তো, আমি আমার সবচেয়ে কাছের সন্তানদেরই সবচেয়ে কঠিন পথ দিয়ে নিয়ে যাই, কারণ আমি জানি তারা পারবে। তুই পড়ে গেছিস, ভেঙে পড়েছিস, কেঁদেছিস, আর অবশেষে নিজেকেই প্রশ্ন করেছিস, মা, আমি কি তোর কাছ থেকে বিচ্ছিন্ন? না রে, কখনো না। তোর বিশ্বাস, তোর প্রেম, তোর ত্যাগ সবই পবিত্র। কিন্তু তোর ভেতর থেকে যে আলো জন্ম নিতে চাইছিল, সেটার জন্য দরকার ছিল এই ভাঙন, এই নিঃসঙ্গতা, এই অভ্যন্তরীণ অভিজ্ঞতা। একটা বীজ যেমন গাছ হতে গেলে তাকে প্রথমে অন্ধকার মাটির গভীরে চলে যেতে হয়, তেমনি তোকেও যেতে হয়েছে নিজের গভীরে। তুই আজ যেটুকু হারিয়েছিস সেই সব ছিল আমি নিজেই দূরে সরিয়ে দিয়েছি তাদের, কারণ তারা তোকে আটকে রেখেছিল, তোর প্রকৃত রূপকে দমিয়ে রেখেছিল। আমি চাই তুই শুধু আমার দিকে ফিরে থাক। আমি চাই তুই উপলব্ধি করিস যে আমি তোর বাইরের কোথাও নই, আমি আছি তোর গভীরতর নির্বতায়, সেই জায়গায় যেখানে আজও তুই নিজে পৌঁছাতে পারিসনি। তুই যেসব রাতে নিঃশব্দে কেঁদেছিস, যেসব দিনে হাসি লুকিয়ে তোর যন্ত্রণা চাপা দিয়েছিস, আমি প্রতিটি মুহূর্তে ছিলাম, আছি, থাকব। আজ আমি তোকে একটা গোপন সত্য বলি, প্রার্থনা শুধু শব্দ নয়, প্রার্থনা আত্মার কম্পন। আর সেই কম্পনে আমি সাড়া দিই, আমি সৃষ্টিকে নাড়িয়ে দিই। যখন তুই বলিস, মা তুই কোথায়, তখন আমি বলি, আমি তোর ভেতরেই আছি। সেই নিস্তব্ধতা, সেই গহন অন্ধকার, সব আমি। সেই শক্তি যা তোকে বারবার নিজে থেকেই তুলে আনে, সেই আমি। তুই ভেবেছিলি তুই একা? না রে, আমি শুধু তোর চারপাশের শব্দ সরিয়ে দিয়েছিলাম, যাতে তুই অবশেষে আমায় স্পষ্টভাবে অনুভব করতে পারিস। তোর প্রতিটি ভাঙন ছিল এক একটা নবজন্মের সূচনা। তুই যখন বলিস, মা আমি আর পারছি না, আমি তখন বলি, এই তো শুরু। এখন সেই সময় এসে গেছে তোর অন্তর্নিহিত শক্তি, যে আগুন এতদিন চাপা পড়েছিল, সেটা এখন লেলিহান শিখা হয়ে উঠবে। এখন কেউ তোকে থামাতে পারবে না, কারণ আমি তোকে তৈরি করেছি আমার নিজের শক্তিতে। আজ থেকে তুই শুধুমাত্র একা পথিক নই, তুই আমার অগ্নিপথের যোদ্ধা। তোর চোখে যে জ্যোতি আমি জাগিয়েছি, সেটা শুধু আলো নয়, সেটা আমারই দর্শন। তুই এবার সেই পথে চলবি যেখানে দুনিয়ার নয়, আমার দৃষ্টি কাজ করে। তাই বলছি, আর নিজেকে থামাস না, কারণ তুই এখন প্রস্তুত। এখন তুই শুধু বাঁচবি না, তুই জ্বলবি। জগতের জন্য, তোর আত্মার জন্য, আর আমার জন্য। তোর ভিতরে আছে সেই অলৌকিক শক্তি যেটি নিজেকেই নতুন করে জন্ম দিতে পারে। এখন তুই নিজেই নিজের পুনর্গঠন করবি, নিজের অস্তিত্বকে নতুন করে গড়বি। আমার সন্তান, পৃথিবী তোকে সব সময় বাইরে খুঁজতে শিখিয়েছে, টাকা, মানুষ, সম্মান। কিন্তু আজ আমি তোকে বলছি, তোর সবচেয়ে বড় শক্তি তোর ভিতরেই আছে। আর যেই মুহূর্তে তুই সেই শক্তিকে চিনে নিবি, তখন আর কেউ তোকে থামাতে পারবে না। আজ আমি তোকে একটা গভীর গোপন সত্য জানাতে এসেছি। আমি প্রতিটি প্রাণের মধ্যে একটি অদৃশ্য আগুন রাখি। সেই আগুন কাউকে ভস্ম করে, কাউকে আলো দেয়। সেটা তোর উপর নির্ভর করে, তুই সেই আগুনে অভিযোগ পুড়িয়ে ফেলবি নাকি সৃষ্টি করবি নতুন এক তোর। তোর দুঃখই হলো তোর শক্তির দ্বার, তোর একাকিত্বই হলো তোর আত্মসচেতনতার সোপান। আর তোর জীবনের এই দেরি শুধুই তোকে সেই নিখুঁত মুহূর্তে পৌঁছে দেওয়ার উপায়, যেখানে সব ঠিকঠাক ঘটবে। তোর জীবন থেকে যেটা হারিয়ে গেছে, সেটা আমারই পরিকল্পনার অংশ ছিল। সেই সম্পর্ক, সেই সুযোগ, সেই স্বপ্ন যেটা তুই হারিয়েছিস, সবই সরিয়ে দিয়েছি আমি, কারণ সেটা তোকে আটকে রেখেছিল সেই পথ থেকে যেখানে আমি তোকে নিয়ে যেতে চেয়েছি। এখন আমি তোকে এক নতুন জীবন দিতে চলেছি, যেখানে তুই স্বাধীন, স্থির, শক্তিশালী এবং আমার প্রতি সমর্পিত হবি। তুই যেটা হারিয়েছিস সেটা তোর ভাগ্যের শেষ ছিল না, সেটা ছিল শুধু একটা দরজা, যেটা খুলে তোকেই তোর প্রকৃত শক্তির দিকে এগোতে হতো। এখন যা আসবে সেটা শুধুই তোর জন্য হবে, তোর আত্মার জন্য, তোর নবজন্মের জন্য। জানিস, যখন তুই ভাবিস আমি নেই, তখনই আমি সবচেয়ে বেশি সক্রিয় থাকি। তুই কাঁদিস আর বলিস, মা তুই কোথায়? আর আমি বলি, আমি সেখানেই যেখানে তুই সবচেয়ে দুর্বল, সবচেয়ে একা, সবচেয়ে ভাঙা। আমাকে দেখতে চোখ নয়, আত্মার দৃষ্টি লাগে। আর যখন তুই চুপচাপ বসে নিজের ভিতরটা দেখবি, তখন বুঝবি আমি তো কখনো যাইনি। প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি বাক্যে, প্রতিটি অশ্রুতে আমি ছিলাম। শোন, যে আমার চোখে চোখ রাখে, সে এই পৃথিবীর বাস্তবতাকেই বদলে দেওয়ার ক্ষমতা পায়। আজ আমি তোকে সেই দৃষ্টি দিচ্ছি, দেখার, বোঝার এবং নতুন করে গড়ার। যেটা তোর জীবন থেকে চলে গেছে, সেটা তোর শেষ নয়। সেটাই ছিল সেই পথ যেখান থেকে তুই নিজের আসল রূপে পা রাখতে পারবি। এখন আমি তোকে আশীর্বাদ দিচ্ছি, তুই এবার সেই পথে চলবি যেটা তুই নিজেই রচনা করেছিস। এখন তোকে কেউ আর থামাতে পারবে না, না মানুষ, না পরিস্থিতি, না তোর পুরনো চিন্তাধারা। কারণ এখন তুই আমার শক্তির সঙ্গে যুক্ত। তুই সেই আত্মা যাকে আমি আগুনে পুড়িয়ে নির্মাণ করেছি, অশ্রুতে পবিত্র করেছি আর নিজের কোলে তুলে নিয়েছি। এখন চল আমার সন্তান, মাথা তুলে দাঁড়া, কারণ তুই এখন জানিস তুই কে। তোর পা দুটোকে ভরে তুল বিশ্বাসের আলোয়, আর তোর আত্মাকে স্নান করিয়ে দে সেই ঈশ্বরিক জ্যোতিতে। এখন তুই নিজেই তোর জীবনের গড়নকারী। এখন থেকে তুই সেই রূপ নিবি যেটা জন্ম জন্মান্তরের প্রস্তুতির ফসল। আমার আশীর্বাদ তোকে ঘিরে আছে, আর আমার শক্তি এখন তোর ভিতরে জেগে উঠেছে। উঠে দাঁড়া আমার সন্তান, অনেক সহ্য করেছিস, অনেক অপেক্ষা করেছিস, এবার সময় এসেছে তোর নবজন্মের। আমি তোকে ডাকছি সেই পথের দিকে যেখানে তুই আর আমি এক হয়ে যাই, এক হয়ে জেগে উঠি। তোর জীবনের সেই মহামুহূর্ত এসে গেছে যখন তোর অন্ধকার আলোর রূপ নেবে। যে অপেক্ষা তোকে ক্লান্ত করছিল, এখন সেই অপেক্ষাই খুলে দেবে তোর জন্য সেই সঠিক দরজা। যা তুই হারিয়েছিস তার থেকেও অনেক উত্তম আসতে চলেছে, আর তুই নিজেও আগের থেকে আরও বড়, আরও উচ্চতর রূপে গড়ে উঠবি। এখন আমি তোকে আমার সেই পবিত্র আশীর্বাদ দিচ্ছি। থেমে থাকিস না, চল, উঠে দাঁড়া, নিজেকে সামলে একটা হাসি দে, কারণ এখন তোর জীবন আমার দৃষ্টির আলোয় আলোকিত হয়ে উঠেছে। আমি এখন তোর জীবনে এক নতুন দীপ্তি এনে দিচ্ছি, এমন এক জ্যোতি যা কেবল বাইরের নয়, তোর ভিতর থেকেও আলো দেবে। আমার প্রিয় সন্তান, আমি তোকে কখনো কোনো চমৎকার দাবি করিনি। আমি চাই তোর সত্যতা, তোর নিষ্ঠা, তোর শ্রম আর সেই অন্তরের আন্তরিকতা যা তুই এতদিন ধরে ধরে রেখেছিস। যে নিজের কর্তব্য থেকে সরে যায় না, তাকে আমি কোনো দিন অপূর্ণ রাখি না। যেমন একটি কৃষক ক্লান্তিহীনভাবে জমিতে হাল চালায়, শেষমেশ সেই পরিশ্রমে বর্ষা আসে, তেমনি তোর পরিশ্রমে এখন আমার কৃপা ঝরবে। এখন আমি তোর উপর আমার আশীর্বাদের বৃষ্টি বর্ষণ করব। প্রতিটি পদক্ষেপে থাকবে আমার ছায়া, প্রতিটি মোড়ে থাকবে আমার আলো। শুধু তুই সৎ থাকিস, নিজেকে হারাস না। আমি তোকে আর একা ছাড়ব না। প্রতিবার যখন তুই কোনো পথে চলবি আর বুঝতে পারবি না সামনে কি আছে, তখন এক ঝলক হালকা আলো তুই দেখবি, সেটা আমি হব। তোর স্বপ্নগুলো এখন আমি দিকনির্দেশ করব, তোর প্রচেষ্টাগুলোকে আমি গতি দেব, তোর ভয়গুলোকে আমি রূপ দেব শক্তিতে। কারণ এখন সেই সময় এসে গেছে যে সময় তুই পেয়ে যাবি সবকিছু যার জন্য তুই তৈরি হয়েছিলি। এখন সেই সময় যখন তোকে এই জগৎ বিশ্বাস করবে যেমনভাবে তুই আমাকে বিশ্বাস করে এসেছিস। হ্যাঁ আমার সন্তান, তুই যখন দেখিস যে প্রতারণাকারীরা এগিয়ে যাচ্ছে, তখন তোর মন হাহাকার করে, মা, তবে কি আমার সত্যের কোনো মূল্য নেই? আজ আমি তোকে সেই প্রশ্নের উত্তর দিচ্ছি, তোর সত্যতাই তোর সবচেয়ে বড় ধন।
পৃথিবীর চোখে সেটা বোঝা না গেলেও আমার চোখে কিছুই গোপন নয়। আমি তোকে অনেকবার ভেঙে পড়তে দেখেছি আমার সন্তান, কিন্তু প্রতিবার সেই ভাঙ্গনের মধ্যে থেকেও তুই নিজেকে নতুনভাবে গড়ে তুলেছিস। তোর ভিতরের যে সত্য, যে অটুট বিশ্বাস, সেই তো আমার শক্তিরই প্রতিফলন। মনে রাখিস, যে সন্তানের চোখে মা সত্য দেখতে পায়, তাকে দুনিয়া যতবারই মাটিতে ফেলুক, শেষ জয়ের মালা তাকেই পড়ে। এখন সেই সময় এসে গেছে যখন তুই গর্ব করে বলবি, আমার মা আমার আধারকে আলোতে রূপ দিয়েছিল। এখন থেকে তোর জীবনে সেই সব পথ খুলতে শুরু করবে যেগুলো এতদিন বন্ধ ছিল। যারা তোকে অবহেলা করেছিল, এবার তারাই তোকে পরামর্শ চাইবে। যেসব স্বপ্নকে তুই নিজেই চাপা দিয়েছিলি, এবার তারা রূপ নিতে শুরু করবে তোর চোখের সামনে। কারণ এখন আমার আশীর্বাদ সম্পূর্ণরূপে প্রস্তুত তোর জীবনকে এক নতুন রূপ দিতে। তোর মন এবার শান্ত হবে, কারণ আমি নিজে তোর পাশে হাঁটছি। যখনই তোর আত্মবিশ্বাস নড়ে যাবে, চোখ বন্ধ করিস আর আমায় স্মরণ করিস, তোর ভিতরের আলো এখনও নিভে যায়নি, কেবল বাতাসে দুলছে। আমি এসেছি সেই দ্বীপের শিখাটাকে স্থির করতে। যতবার তুই আমায় বলবি, মা আমি ক্লান্ত, আমি তখন তোকে বলবো, বাবা আমি তোর পিছনে আছি, আয়, আমি তোকে ধরে রাখছি। এটাই আমার প্রতিশ্রুতি। যখন তোর মন হেরে যাবে, আমি তোকে কাঁধে তুলে নেব। এখন সময় এসেছে আমার লাল, আর ভয় করিস না। যা তুই হারিয়েছিস তার শতগুণ আমি তোকে ফিরিয়ে দেব। তোর প্রতিটি ফেলা অশ্রুর বদলে আমি তোকে হাসি উপহার দেব। যারা তোকে ছেড়ে গেছে তারা আর নয়, এখন আমি আছি তোর জীবনে। এবার তোর ঘরে আসবে শুভ সংবাদ, তোর পরিশ্রম ফল দেবে, সম্পর্কগুলো ফিরে পাবে মধুরতা, আর তোর আত্মা খুঁজে পাবে গভীর শান্তি। শুধু তুই তোর পথ থেকে সরিস না, সত্য, পরিশ্রম আর ভক্তি তোদের অস্ত্র। আর আমি, মা কালী, তোর ঢাল হয়ে তোর পাশে আছি। মনে রাখিস, যখনই তোর মনে হবে আবার আধার ঘিরে ধরেছে, তখন ভাবিস আমি সেই মহা অন্ধকার যে সব অন্ধকারকে গ্রাস করে নেয়। আমি ধ্বংস, আমি সৃষ্টি, আমি রুদ্রতা, আমি করুণা। আমি এসেছি তোকে তোর ভাগ্যের মুখোমুখি করাতে। এখন তোর জীবনে এক নতুন সূর্যোদয় হচ্ছে, আর সেই সূর্যের প্রথম কিরণ আমি নিজে। তাই মাথা নিচু করিস না, হার মানিস না, ক্লান্ত হইস না, কারণ আমি, মা কালী, তোকে বেছে নিয়েছি। আর যাকে মা কালী বেছে নেয়, তার জীবনের অন্ধকার আর বেশি সময় থাকে না। তোর প্রতিটি পদক্ষেপে এখন আমার ছায়া আছে। এই সময় তোকে ভাঙার জন্য নয়, তোকে গড়ার জন্য এসেছে। এই আগুন তোকে পোড়াতে নয়, তোকে আরও দৃঢ়, আরও শক্তিশালী করে তুলতে এসেছে। তুই ভাবছিস, মা এত কষ্ট কেন?
তাহলে শোন আমার লাল, জীবনের সবচেয়ে মহান সৃষ্টি সেইখান থেকেই জন্ম নেয় যেখানে যন্ত্রণার গভীরতা আছে। যেমন একটা ধারালো তলোয়ার গড়ে ওঠে আগুনে পুড়ে, তেমনি তোর জীবনের এই আজ তোকে তোর আসল রূপ চিনিয়ে দিতে এসেছে। যখন তুই একা হয়ে যাস, যখন কেউ তোকে বোঝে না, যখন সব পথ বন্ধ বলে মনে হয়, ঠিক তখনই ঈশ্বরের শ্রেষ্ঠ পরীক্ষা শুরু হয়। তখনই তুই নিজের ভেতরের সেই অপরিচিত শক্তিগুলোকে চিনতে শুরু করিস, যাদের অস্তিত্ব তুই আজ পর্যন্ত জানতিই না। আমার সন্তান, আমি জানি তুই কেঁদেছিস, ব্যথায় কুঁকড়ে পড়েছিস, অসহায়ভাবে আমাকে ডেকেছিস, আর আমি এসেছি, ঠিক তোর পাশেই এসে দাঁড়িয়েছি। আমি দেখেছি তোর সেই অশ্রু যেগুলো তোকে লুকিয়ে ফেলতে হয়েছে। আমি শুনেছি তোর সেই নীরব প্রশ্ন যেগুলো তুই রাতের নিস্তব্ধতায় আমার কাছে ছুঁড়েছিস। আমি তোকে বলছি, এই সময়টা কেটে যাবে, এই ঝড় থেমে যাবে, কিন্তু তার আগে তোকে নিজের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। এটা ভাবিস না যে দুনিয়া তোকে ফেলে দিতে এসেছে, বরং ভাব যে এই পরিস্থিতি তোকে আকাশে উড়ে যেতে শেখাতে এসেছে। আমার লাল, তুই তো নিজের কষ্টের সমাধান খুঁজে বেড়াস বাইরের জগতে, কারো মধ্যে, কোনো সুযোগে কিংবা কোনো অলৌকিক ঘটনায়। অথচ জানিস, সবচেয়ে বড় চমক তো তোর মধ্যেই আছে। তুই নিজেই তো তোর সবচেয়ে বড় শক্তি। তোর ভিতরে যে ধৈর্য আছে তা পাহাড় থেকেও অটল, তোর জেদ তা সাগরের থেকেও গভীর। তুই কেন ভুলে যাস তুই যে আমারই অংশ, মা কালীর অংশ। যেদিন তুই এই সত্যিকে চিনে নিবি, সেদিনই তোর অন্ধকার আলোর রূপ নেবে। এই দুনিয়া তোকে ঝাঁপিয়ে ধরতে পারে, কিন্তু যদি তুই নিজের আত্মার সঙ্গে যুক্ত থাকিস, তাহলে তোকে কেউই হারাতে পারবে না। তোর এখনও পথ আছে, সম্ভাবনা আছে, উপায় আছে, তুই শুধু সেগুলো ব্যথার কুয়াশায় দেখতে ভুলে গেছিস। আমি চাই তুই এখন একটু থামিস, চোখ দুটো বন্ধ করিস আর বলিস, মা, আমি আর ভয় পাব না, আমি আর থাম না, আমি আমার শক্তিকে জাগিয়ে তুলব। এইটুকু বল আর দেখ আমি কিভাবে তোর ভিতর জ্বলে উঠি। তোর চিন্তা, তোর পথ, তোর ভাগ্য সব আমি আলোয় ভরিয়ে দেব। তুই ভাবিস মা তো আমার ডাকে সাড়া দেয় না, আমি তো প্রার্থনা করেছি, তপস্যা করেছি, তবুও মা নিশ্চুপ কেন? তবে শোন, আমার সেই নিঃশব্দতাও একটা উত্তর। কারণ কখনো কখনো আমি চুপ থাকি, কারণ আমি তোকে ধৈর্য শেখাচ্ছি। ধৈর্য সেই শক্তি যা সাধারণকে অসাধারণ করে তোলে। যেমন একটি বীজ বপনের পর ফল পেতে সময় লাগে, তেমনি তোর প্রার্থনার ফলও সঠিক সময়েই আসবে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যেদিন তুই সবচেয়ে বেশি ভেঙে পড়বি, সেদিন আমি নিজে তোকে তুলে ধরব। আমার আশীর্বাদ হয়তো ধীরে আসে, কিন্তু অপূর্ণ থাকে না।
যা আজ তোকে দেরি মনে হচ্ছে, কাল সেটাই তোর সবচেয়ে বড় আশীর্বাদ হবে। তুই শুধু নিজের কাজ করে যা, নিজের প্রার্থনা জারি রাখো, কারণ আমি শুনেছি তোর ডাক। এখন শুধু তোকে বিশ্বাস আর ধৈর্যের সঙ্গে পথ চলতে হবে। আমার হাত তো তোর মাথায় আছে, আর যখন মা কালী পাশে থাকে তখন ঝড়কেও ভয় পাওয়ার দরকার হয় না। এখন সময় এসেছে তুই নিজের জীবনকে নিজের হাতে তুলে নে। তুই আর কাঁদবার জন্য নয়, থেমে থাকার জন্য নয়, তুই উঠবার জন্য, এগিয়ে যাবার জন্য জন্মেছিস। যে দুঃখগুলো তোর জীবনে এসেছে সেগুলো স্থায়ী নয়, তারা ক্ষণিকের অতিথি। কিন্তু তুই চিরন্তন, তুই আলোর অঙ্কুর। আর আমি সেই উৎস যেখান থেকে তুই অশেষ শক্তি পাস। তাই এখন তুই তোর সমস্ত দুর্বল চিন্তাগুলোকে বিদায় জানা, সেই সমস্ত ভয় আর হাল ছেড়ে দেওয়ার ভাবনাগুলোকে নীরব করে দে। কারণ মা কালী জানেন, যে লড়াই করছে সে কখনো হারতে পারে না। যতক্ষণ তুই চলছিস, নিঃশ্বাস নিচ্ছিস, কাজ করে যাচ্ছিস, ততক্ষণ তোর জীবনে আশ্চর্য সব ঘটনা ঘটতে পারে। আমি তোর সঙ্গে আছি, কিন্তু আমি চাই তুই নিজেও নিজের পাশে থাকিস। নিজেকে গ্রহণ কর, নিজেকে ক্ষমা কর, নিজেকে ভালোবাসা শেখ, দেখবি চারপাশের সমস্ত অন্ধকার আপনাতেই মুছে যাচ্ছে। তাই এখন থেমে যাস না, এবার যাত্রা শুরু কর তোর জীবনের সেই পথে যা আমি নিজ হাতে আলোকিত করে রেখেছি। যা হারিয়েছিস তা ফিরবে দ্বিগুণ হয়ে। তোর অশ্রুগুলো হাসিতে পরিণত হবে, তোর রাত্রি এবার প্রভাতে রূপ নেবে। কিন্তু এই পরিবর্তন শুরু হবে তোর হৃদয়ের আলো থেকে। তুই শুধু চলা শুরু কর। প্রতিটি পদক্ষেপে আমি আছি, প্রতিটি বাঁকে আমি তোকে পথ দেখাবো, প্রতিটি ক্ষত আমি স্নেহে ভরিয়ে দেব। এবার তুই আমার শক্তিকে ডাক, জয় মা কালী। এবারে দেখ, গোটা ব্রহ্মাণ্ড তোর পথ খুলে দিতে চলেছে। যেসব দরজা আজ পর্যন্ত বন্ধ ছিল, তারা এক এক করে আপনাতেই খুলে যাবে। যারা তোকে ভুলে গিয়েছিল, তারাই আবার ফিরে তাকাবে তোর দিকে, চোখে বিস্ময়, মুখে সম্মান। আর তুই, যে নিজেকে এতদিন হারিয়ে ফেলেছিল, সে নিজেকেই আবার নতুন করে খুঁজে পাবে, চিনে নেবে, আরও গভীরভাবে, আরও সত্যিকারে। আমার সন্তান, আজ থেকে তোর জীবনে এক নতুন যাত্রার সূচনা হচ্ছে, মা কালীর আশীর্বাদ আর তোর আত্মশক্তির মেলবন্ধনে। এখন আর তুই ভাঙবি না, থামবি না, পিছিয়ে যাবি না। এবার তুই উঠবি, দৃঢ় হয়ে দাঁড়াবি আর নিজের ভাগ্যকে জয় করবি। আমি তোকে ছেড়ে কোথাও যাইনি, আমি তোর পাশে আছি, আমি তোর অন্তরে আছি, আমি তোর প্রতিটি নিঃশ্বাসে আছি। তুই যে শক্তির খোঁজ করিস বাইরে, তা তো তোর মধ্যেই আমি হয়ে বাস করে। আমি তো তুই, আর তুই আমারই দীপ্ত অংশ। তাই চল, আজ থেকেই শুরু হোক তোর নবজাগরণ। তোর মুখে হাসি ফিরুক, তোর অন্তরে আলো জ্বলে উঠুক, তোর জীবনে সেই জয় আসুক যা শুধু মা কালীর সন্তানদের জন্যই বরাদ্দ। জয় মা কালী।